আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে বেকারি স্টাইলে চিকেন প্যাটিসের রেসিপিটা শেয়ার করব। পারফেক্টভাবে রেসিপিটি দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। আজ আমি প্যাটিসটা আটা দিয়ে তৈরি করব। এখানে বসুন্ধরা ব্র্যান্ডের প্যাকেটের আটাটা আমি নিয়েছি। তো এখান থেকে দুই কাপ আটা আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে অনেকেই বলে যে আটা দিয়ে প্যাটিস হয় না, তো তাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন আটা দিয়েও খুব সুন্দর প্যাটিস তৈরি করা যায়। দুই কাপ আটার সাথে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্যাটিসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে সেজন্য আমি এখানে চার টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে চিনিটা কমিয়ে দিতে পারেন, তবে আমি একটু বেশি দিয়েছি, আমার কাছে একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো চার টেবিল চামচ চিনি দেওয়ার পর আমি এখানে রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ। এখন এই সব কিছু আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আজকের এই প্যাটিসটা আমি কোনো রকম বাটার দিয়ে তৈরি করে দেখাবো না, ডালডা দিয়ে তৈরি করে দেখাবো। তো শুকনো উপকরণটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়ে আমরা যেরকম পরোটার ডো মাখাই ঠিক সেভাবেই এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। ওইটা ওইদিকে রেস্টে থাক। আর এখানে আমি চিকেন প্যাটিসের যে পুরটা থাকে সেই চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। চিকেনের এই পুরটা আপনারা যেভাবে ইচ্ছা তৈরি করে নিতে পারেন, আমি যেভাবে তৈরি করি সেভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই টেবিল স্পুন পরিমাণ তেলের সাথে প্রায় এক কাপের থেকে একটু কম পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিয়ে এর সাথে এক চা চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। সব কিছু একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি প্রায় এক চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপর অল্প পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এর ভেতরে আমি এক টেবিল স্পুন পরিমাণ টমেটো সস দিয়ে আবারও ভালো মতো সব কিছু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে খুব ভালো মতো আমাদেরকে রান্না করে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর দেখুন অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন আমি আরও একটু পানি দিয়ে দিলাম যাতে করে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো আমার এখানে চিকেনের পুরটা একদম রেডি। তো এটা এক পাশে আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি চুলাটা অফ করে। চিকেনের পুরটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি প্যাটিসের যে শিটটা তৈরি করে নিতে হয় সেটা তৈরি করে নিব। তো এখন আমি আটাটা দিয়ে রুটি বেলে নিব। তার আগে অল্প একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে আটাটা লেগে না যায়। এখন আমি আটাটা দিয়ে পিৎজা বোর্ডের সমান করে একটা রুটি বেলে নিচ্ছি।
রুটিটা বেলার সময় চেষ্টা করবেন একটু বড় জায়গায় বেলে নিতে। তো যাই হোক, এখানে আমার বেলে নেওয়া কমপ্লিট। এখন আমি এর ভেতরে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ ডালডা দিয়ে নিচ্ছি। যেহেতু অনেক গরম আর আমি অনেক গরমের মধ্যে দাঁড়িয়ে কাজ করছি, তাই দেখতেই পেলেন ডালডাটা অনেকটাই নরম হয়ে আছে। তো এরকম নরম ডালডাই আমাদের প্রয়োজন। ডালডাটা মিডিলে দেওয়ার পর আমরা যেরকম পরোটার ভাঁজ দিই ঠিক সেভাবেই আমি কিন্তু ভাঁজটা দিয়ে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর মতো না, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। প্যাটিসের যে শীটটা তৈরি করা হয় সেটাতে আপনি যত ভাঁজ দিতে পারবেন ততটাই পারফেক্ট হবে আপনার প্যাটিসগুলো। তো আমি ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে একটুখানি বড় করে নিচ্ছি, তারপরে একটু বেলে নিব। তো বেলে নেওয়ার সময় আমরা যেরকম করে রুটি বেলি ঠিক সেভাবে বেলা যাবে না। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, একটু ট্যাপ ট্যাপ করে, অর্থাৎ এরকম ঠেসে ঠেসে একটু চেপে চেপে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলা যাবে না, তাহলে ডালডাটা বের হয়ে যাবে। তাই এরকম চেপে চেপে আমাদেরকে বেলে নিতে হবে। তো এখন খুব বেশি বেলা যাবে না, অল্প একটুই বেলে নিব। তো রুটিটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আবারও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। প্যাটিসের এই শীটটাকে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে বিশ মিনিট মতো রেখে দিব। রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখা যাবে না, তাহলে ডালডাটা একদম গলে যাবে আর রুটিটা বেলতে পারবেন না। রুটি বেলার সময় ডালডাটা বের হয়ে আসবে, তাই অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো বিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। তো এখন সেম প্রসেসে আবারও আমাদেরকে একটা রুটি বেলে নিতে হবে।
আর রুটি বেলে নেওয়া হয়ে গেলে আবারও সেমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমি কেন নর্মাল ফ্রিজে রাখার কথা বললাম, দেখুন এই যে কাজ করতে করতেই ডালডাটা অনেকটাই বের হয়ে আসতে লাগছে। তো এটা মূলত অতিরিক্ত গরমের কারণে হচ্ছে। তো যদি আপনারা শীতকালে বানান সেক্ষেত্রে এই সমস্যাটা হবে না। তো যাই হোক, ভাঁজ দিয়ে আবারও আমি বিশ মিনিট মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো বিশ মিনিট পর আবারও বের করলাম। অর্থাৎ আমি এই ডোটাকে
মোট পাঁচবার বেলে নিয়ে ভাঁজ দিয়ে নিব।
আপনারা যতবার ভাঁজ দিয়ে বেলে নিতে পারবেন আপনাদের পেটিসের যে শীটটা সেটা ততটাই পারফেক্ট হবে। আর বেক করার পর অনেক বেশি লেয়ারগুলো দেখা যাবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো এইটাই লাস্ট বার। তো এই রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আবারও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি।
তো এই রুটিটা ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি বিশ থেকে তিরিশ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। ভাঁজ দিয়ে সাথে সাথে কাটা যাবে না, এতে করে লেয়ারগুলো সেট হবে না, তাই অবশ্যই ফ্রিজে রেখে দেন হচ্ছে সেট করে নিয়ে তারপরে কাটবেন।
তো দেখতেই পেলেন আমি পাঁচবার ভাঁজ দিয়ে নিয়েছি। তো এটাকেও এখন নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো প্যাটিসের শিটটা বিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখার পর আমি এখানে একটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। তো সাদা অংশটা আমাদের প্রয়োজন নেই, এখান থেকে কুসুমটা আমি নিয়ে নিব। এইটা আমি প্যাটিসের উপরে ব্রাশ করার জন্য নিয়ে নিলাম। তো কুসুমটা ভালো মতো গুলিয়ে নিয়েছি। তো আমি বিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি কেটে নিব। আর কাটার পর দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার ফলে লেয়ারগুলো এরকম দেখা যায়। তো আপনারাও এভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে লেয়ারগুলো খুবই সুন্দর দেখা যাবে। এই ডোটা দিয়ে আপনারা যে কোনো পাফ পেস্ট্রি তৈরি করতে পারবেন। তো এখান থেকে একটা ভাগ আমি প্রথমে বেলে নিচ্ছি আর বাকিটা রেখে দিলাম এক পাশে। তো রুটিটা বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। আমরা যেরকম নান রুটি তৈরি করি ঠিক সেভাবেই আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে কীরকম করে আমি বেলে নিয়েছি, এটা আপনারা একটু লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন। এখন চাকু দিয়ে সাইডের অসমান অংশগুলো আমাদেরকে কেটে নিতে হবে, অর্থাৎ রুটিটাকে চারকোনা করে নিতে হবে। আর বাড়তি কাটা অংশগুলো ফেলে দিব না, এগুলো এমনি বেক করে নিব, ওগুলো খেতেও কিন্তু খুব মজা লাগে। তো এখান থেকে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো আজকের এই ডোটা থেকে আমার মোট আটটা প্যাটিস হয়েছে। আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সবগুলো ডোয়ের মাঝখানে আমি দিয়ে নিচ্ছি। চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এটা এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে গেলে কিন্তু রেডি হয়ে যাবে। চাপাচাপি করা যাবে না, অর্থাৎ সিল করে দেওয়া যাবে না ফাঁকা অংশগুলো। জাস্ট আপনারা এক সাইড থেকে আরেক সাইডে এভাবে উল্টিয়ে দিবেন, প্যাটিসের শেপ তৈরি হয়ে যাবে। তো এই চারটা আমি যে বেকিং ট্রেতে বেক করব সেটার উপরে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে ভাগটা ছিল ওইটা দিয়েও এরকম রুটি বেলে নিয়ে আমি চারটা প্যাটিস তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে সবগুলো প্যাটিস তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বেক করে নিব। ওভেনটাকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্যাটিসগুলো ওভেনে দেওয়ার আগে আমি যে ডিমের কুসুমটা গুলিয়ে রেখেছিলাম সেটা ব্রাশের সাহায্যে উপরে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে প্যাটিসের উপরে সুন্দর একটা কালার আসবে না। অবশ্যই ডিমের কুসুমটা দেওয়ার চেষ্টা করবেন। বেকিং ট্রেটাকে মিডল তাকে দিয়ে বেক করে নিব চল্লিশ মিনিট মতো। যদিও আমি প্রথমে তিরিশ মিনিট টাইমটা সেট করে দিয়েছিলাম, পরবর্তীতে আরও পনেরো মিনিট লেগেছে, অর্থাৎ আমার এই প্যাটিসগুলো হতে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। আপ ডাউন হিটটা অনই ছিল আর টেম্পারেচারটা ছিল একশো আশিতে। তবে আপনাদের ওভেনের তারতম্য ভেদে টেম্পারেচারটা কম বেশি লাগতে পারে।
আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন, সেক্ষেত্রে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলের নিচে এবং উপরে গরম বালি দিয়ে নিতে হবে ঢাকনার উপরে, তা না হলে এরকম সুন্দর কালার আসবে না। চুলায় কিভাবে বেকিং আইটেম আপনারা বেক করবেন তা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়াই আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমার এখানে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে প্যাটিসগুলো হয়ে গিয়েছে। আমি ওভেন থেকে নামিয়ে নিলাম। অনেক গরম, আর গরম থাকা অবস্থায় তুলতে যাবেন না, একটু ঠান্ডা হলে তারপরে উঠাবেন, এতে করে প্যাটিসগুলো মুচমুচে হবে আর হাতে গরমের ছ্যাঁকাও লাগবে না। আলহামদুলিল্লাহ প্যাটিসগুলো একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।